এ এক অন্য ধরনের বিয়েবাড়ি, যেখানে নেই কোনো আলোকসজ্জা, নেই হইহট্টগোল, নেই বর এলো বর এলো বলে চিৎকার চেঁচামেচি। আছে শুধু কয়েকজনের বাসে করে ভ্রমণ, আর সেখানে ঘণ্টাখানেকের মধ্যে বিয়ের কার্য সম্পন্ন করে ঘোরাফেরা আর খাওয়া দাওয়া। আর এই ভিডিওতে আমি দেখাবো Susunia পাহাড়ে এক গ্রামীণ বিয়েবাড়ি ট্যুর। ভিডিওতে যেমন থাকবে বিয়ের খুঁটিনাটি, সেরকমই থাকবে Susunia পাহাড়ের কিছু তথ্য, তাই পুরোটা দেখুন। শুরুটা হয়েছিল বাসে করে সবাই যাবার মধ্য দিয়ে। এক বাস লোক আমরা চলেছি কখনো গ্রাম্য পথ, কখনো বা জঙ্গলের মধ্য দিয়ে।
সব তুমি যদি হিসু করতে যাও দু টাকা লাগে সেটাও দেবো। ধরে যাবে।
গ্রামগুলো থেকে কিছু স্থানীয় আত্মীয়রা উঠছে।
এ Susunia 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 Lakshmanpur Susunia. দাঁড়াবে দাঁড়াবে। হ্যাঁ,
আবার ছুটে চলেছে বাস। বাস ছুটে চলেছে শুশুনিয়ার দিকে। মাঝে মাঝে চোখে পড়ছে রাস্তার ধারে সারি সারি জমা করা খেজুর পালা। এটা খেজুর গুড়ের সিজন, গাছিরা মহল বানিয়ে খেজুর গুড় করছে। খেজুর গাছ থেকে কীভাবে রস বের করে খেজুর গুড় বানানো হয় তা আপনাদের আগেই দেখিয়েছি, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। প্রায় চল্লিশ মিনিট জার্নি শেষে যখন দূর থেকে Susunia পাহাড় নজরে এলো, পুরো বাসে আনন্দের ঝিলিক বয়ে গেল। পাহাড়ের এই অপূর্ব এক মাহাত্ম্য আপনাকে কাছে টানবেই। অবশেষে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশনে।
একে একে সব অতিথিবৃন্দ নামছে। এইটা হচ্ছে Susunia পাহাড়ে ওঠার মেন গেট। মানে আপনারা যারা বাঁকুড়া দিক থেকে আসবেন তাদেরকে এই দিকটা দিয়ে আসতে হবে, আর এখানে ডান দিকে বেরোতে হবে, মানে ডান দিকে নিতে হবে। আর যারা রানীগঞ্জ বা দুর্গাপুর দিক থেকে আসবেন তারা এই দিকটা হয়ে আসবেন, এবং এরপরে আপনাদের এই দিকটাকে যেতে হবে। মানে এই যে এই যে এটা হচ্ছে মেন গেট। এরপর আরো অনেকটা যেতে হবে হেঁটে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে টিফিন টিফিন এই যে আমাদের মিঠুনদা, আমাদের কন্ডাক্টর কাম হেল্পার লকরবাবু টিফিন খাচ্ছে। আর এদিকে রান্না হচ্ছে, রান্না জায়গাটা পরে দেখাবো, আগে দেখে আসি সবাই প্রথম টিফিনটা খাচ্ছে। সবাই এদিকে লাইন দিয়ে বসে গেছে টিফিন খেতে। নিভা দিদি খাচ্ছে হা করে।
ময়না বেশি বড় মতো একটা কলা নিয়ে আসে, খেজুর খেজুর। আমাদের এদিকে অমৃতবাবু ভাবছে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো।
না, আমি কলা খাওয়া হয়ে গেছে।
কলা হয়ে গেছে,
হুম, আর খাওয়ার মতো কিছু নাই কেক ছাড়া। যদি নতুন করে কেউ কিছু দেয় তাহলে পাবো বেগুন ফেগুন।
লে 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 দোল দোল, ডবল ডবল কলা, ডবল ডবল কলা।
দোল দোল দোল, আমার খাওয়াবে কিন্তু, আমার শেষ হয়ে গেল। দেখো তোমারটা আমি খাই ফেলি।
এইদিকে কজন বসে আছে ছড়িয়ে ছিটিয়ে,
এটা এটা কি মনে হচ্ছে বলতো লালটু?
কি মনে হচ্ছে পিকনিকই তো হচ্ছে, এটা বিয়ে বাড়ি ট্যুর।
পিকনিক মনে হচ্ছে, পিকনিক।
খাবারের আয়োজন চলছে। আমাদের মতো পাড়াগাঁয়ের কাছে অত ভালো ভালো টিফিনে পেট ভরে না, এক সের মুড়ি ঘুগনি পেলে ভালো হতো। তাই সবাই আবার খাবার খেয়ে নিচ্ছে।
খাবারের ব্যবস্থা করা হয়, মানে মানে ধরো পিকনিক টিকনিক করতে এলাম, হ্যাঁ
হ্যাঁ, আপনি যখনই আসবেন সব সময় পাবেন। আপনি আসবেন এখানে, খাবার অর্ডার করে দিয়ে যাবেন, ঠিক টাইমে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে যা যা অর্ডার দেওয়া তাই পাওয়া যাবে।
আপনি যা খাবেন আপনার খাবার অর্ডার বানাবো আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার ইচ্ছে, আপনার মনোমতো খাবেন, ঠিক আছে?
মোটামুটি ম্যাক্সিমাম কতজনকে খাওয়াতে পারবেন আপনারা?
আপনি কতজন খাবেন সেটা আপনি আপনাকে
আচ্ছা আচ্ছা, আর খাওয়ানোর জায়গাটা কোথায়?
আমার এখানে যে সাইডে আপনার একশো সিটের প্যান্ডেল হবে, এটা ছাড়া এই সাইডে প্যান্ডেল হবে আমার একশো সিটের।
এটা ছাড়া এই ফাঁকা ফাঁকা জায়গাটাতে
হ্যাঁ, ওখানে আমার একশো সিটের প্যান্ডেল হয়,
মানে প্যান্ডেল করা যাবে এই এই জায়গাটাতে?
প্যান্ডেল হয় বা এরকম টেবিল লাগিয়ে খাবার হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন একটু, ফোন নাম্বার নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার double nine zero seven three four six zero one eight six two nine seven double three four zero three seven, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এই হোটেলটা হচ্ছে একদম সামনে, মানে Susunia পাহাড়ে ওঠার গেটটার একদম কাছে, ফার্স্ট একদম ঢুকেই ডান দিকে যেটা পড়বে সেটা হচ্ছে এই রায় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে এদের খাবারের ব্যবস্থা আছে সমস্ত কিছু, আপনারা যা অর্ডার দেবেন, যা যা চাইবেন, যে মেনু বলবেন সেই অনুযায়ী রেট আপনাদের করে দেবে, আপনারা খাওয়াতে পারবেন। যতজন খুশি লোককে আপনারা খাওয়াতে পারবেন। যেমন ধরুন মনে করুন একশো বা তার থেকে বেশি লোক হলো, তখন ওরা এখানে প্যান্ডেল করে খাইয়ে দেওয়া দেবে দেবে পাঁচশো ছশো মানে প্রচুর লোক যতটা চাইবেন আপনি, আপনার খাবারের ব্যবস্থা সব এরা করে দেবে। আপনি মেনুটা শুধু বলে দেবেন এই এই চাই, রেট কথা বলে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
শুরু হয়ে গিয়েছে Susunia পাহাড়ে পর্যটক আসার সিজন। Susunia পাহাড়ে কখন আসবেন, কোথায় থাকবেন, কী কী দেখবেন এ সংক্রান্ত একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন।
এখন শুশুনিয়ার যেখানে জলের ধারা সেখানে রয়েছি, মানে এইখানে জলের ধারাটা এই দিক দিয়ে যায়, বয়ে যায়। আমি আপনাদের দেখাবো যে প্রস্রবণটা রয়েছে।
বারুণী মেলার সময় এই পবিত্র জলে স্নান করতে আসার রেওয়াজ আছে স্থানীয় লোকেদের মধ্যে। এই ধারাটা ঠিক উল্টো দিকে আছে আরেকটা মৃদু ধারা, যাকে বলা হয় যমধারা, যেখানেই রয়েছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি। দিনের বেলাতেও যেখানে একা আসতে গা ছমছম করে। এ সংক্রান্ত আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর কারো যদি মনে হয় চন্দ্রবর্মনের শিলালিপি আরও ভালো করে দেখতে চাই, তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আবার গিয়ে পুরোটা আপনাদের দেখাবো।
এই যে যে জলের ধারাটা পড়ছে এটা কাছে, এখানে থেকে একদম কাছে এইখানটাতে দুর্গা মন্দিরটা, মানে আপনারা এলে দুর্গা মন্দিরটাকে মিস করবেন না, বেশ সুন্দর দুর্গা প্রতিমা এখানে। খুব সুন্দর প্রতিমা, মানে এইখানে এসে একটুক্ষণ নিরিবিলি পরিবেশে বসা যায়, কারণ ওইখানটা একটু বেশ ভিড়, লোকজন হয়ে হট্টগোল চেঁচামেচি হচ্ছে। মানে এখানে একটু বসে থাকলে মায়ের সামনে মনটা বেশ ফুরফুরে হয়ে যাবে, ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগছে। ওই দিকটা দিয়ে পাহাড়ে উঠছে সবাই, এইটা জলের ধারাটা যাচ্ছে, এইটা জলের ধারাটা, এইটা জলের ধারাটা এই দিক থেকে আসছে। এই জায়গাটা কোথাও দেখেছেন বলে মনে হয় না, জলের ধারাটা এইখান থেকে আসছে, ওই দিক থেকে আসছে, তারপরে এখান থেকে গিয়ে এখানে গিয়ে পড়ছে, এই যে এইখানটাতে পড়ছে, নিচে নিচে সব চান করছে, আপনাদের আগেই দেখেছি ভিডিওটাতে।
ক্যামেরা নিবি না, অনেক দাম। দাঁত খিচে ক্যামেরা নিতে আসছে। হ্যাঁ, বান্দর কাকে বলে রে? তুই পিওর বান্দর। এখানে একটা পিওর বান্দর রয়েছে। এইখানে একটা ঘোড়া খাম গাধা, মানে যাকে বলে খচ্চর আছে। এ প্রথম দেখছি এটা নিয়ে আসা হয়েছে, এখানে চাপানো হচ্ছে। কাকা ক টাকা লাগছে এটা চাপতে? ক টাকা লাগছে?
কুড়ি টাকা, বাচ্চাদের কুড়ি টাকা, বড়দের তিরিশ টাকা।
বাচ্চাদের কুড়ি টাকা, বড়দের তিরিশ টাকা। কতক্ষণ চাপানো হবে?
ওই ডাউন যাবে আসবে, ওই ডাউনে যাবে আসবে।
কোন দিকে যাবে? যাও না, যাবে আর আসবে। আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে সস্তায় আছে। হ্যাঁ, এখানে মোটামুটি প্রত্যেকটা সিজনেই বিয়ের উৎসব চলে। তো যেখানটাতে বিয়ে হয় সেই জায়গাটা পরিসরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা, এই যে ওইখানে একটা বড় বধূ রয়েছে, বিয়ে হচ্ছে। আর তার পাশটাতেই এই যে জলের ধারাটা বয়ে যাচ্ছে, এখানে চান করা জায়গাটা। আর পাহাড়ে ওঠার মেন রাস্তা হচ্ছে এইদিকে, এইদিকে গিয়ে সোজা ডান দিকে গিয়ে উপরে ওইদিকে পাহাড়টা ওঠে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু
চলা ধীরে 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 খুলো হোক পান পাতা, ধীরে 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 ধীরে। টাকা হয়ে গেছে, আর নিয়ে নিচে। ঠিক আছে, ঠিক আছে। এ সবাই আমার চ্যানেলটা দেখে নেবে।
আমার দাদুর নাম
এই ঝুলে ঝুলে বিয়ে দেখছে, আর এইদিকে লোকগুলো সব বিয়ে দেখার জন্য খুব আগ্রহী, সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে লাইন দিয়ে।
কর্মণে দিব্যা পরিসা।
কর্মণি তীব্র। এইদিকে একটা বিয়ের ফটো তোলা হচ্ছে, আর এইদিকে একটা কনে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে আর একটা বিয়ে হবে এদিকে, আর ওইদিকে আর একটা কনে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে আর একটা কনে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মানে Susunia পাহাড়ে বিয়ের শেষ নেই, মানে এক একটা স্পেশাল দিনে যেগুলো বিয়ের দিন, সেদিন মোটামুটি বিয়ে একটার পর একটা বিয়ে হয়েই যায়। এ বর বাবাজির ঘর কোথায়? তোমাদের ঘর কোথায়?
শালতলা।
শালতোড়া। আচ্ছা আচ্ছা, আর কনের ঘর?
কমালপুর। এই যে বর, আর এই যে তার কনে যাচ্ছে, এরপরে পরবর্তী বিয়ে। ঘর কোথায়?
কাপিসটা
কাপিস্টার। আর কনের?
গোট।
হ্যাঁ, গোট।
গোট
ওটা কোথায়, কোন দিকে?
এই সামনে, এইখানে পিছনে কাছে।
প্রতিটি বিয়ের লগ্নেই এখানে বিয়ের আসর বসে।
দেখি দাদা একটু, এক মিনিট।
হাত পা ঘোরো, এই ভিডিওটা করো জুত করে।
ও সমীরদা, তুমি কার সঙ্গে এসছো? তোমার সঙ্গে কখন লোক আসবে? তোমার সঙ্গে লোক কখন আসবে? দেখো দেখো দেখো, লোক দেখো, লোক দেখো, এইখানে হয়ে যাবে।
কি দাম আছে?
এই যে সরস্বতীর মূর্তিটা, দাম হচ্ছে একশো তিরিশ টাকা। দিদি আপনার বাড়ি কোথায়? শুশুনিয়াতে গ্রামে?
এগুলো কি পাথরের তৈরি?
আচ্ছা আচ্ছা।
পাথরের তৈরি না সেই
ওটা পাথরের, আর এটা পাথরের গুঁড়ো দিয়ে তৈরি,
সেইটা সেই জন্য ইয়ে আছে।
ওই জন্য দামের উপরে ডিফারেন্স আছে।
বিয়ে শেষে সবাই ফিরে এলাম। এবার খাওয়া দাওয়ার পালা।
Susunia পাহাড়ে আসবেন অথচ খাবারের নিয়ে টেনশন করবেন, তাদের বলতে পারি যে আপনারা কোনো টেনশন করবেন না, এখানে তো খাবারের সমস্ত বন্দোবস্ত রয়েছে। আর তাছাড়া এই যে দাদা রয়েছে, দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে চণ্ডীদাস চ্যাটার্জি, ক্যাটারারের নাম হচ্ছে ইটারা রামকৃষ্ণ ক্যাটারার।
আচ্ছা
Susunia পাহাড় বা যে কোনো জায়গাতে আপনাদের যে কোনো অনুষ্ঠান থাকুক, বিয়েবাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন শুরু করে যে কোনো অনুষ্ঠান থাকুক, আমার নাম্বারে কল করতে পারেন। আপনাদের মানে অনুষ্ঠান নিয়ে কোনো প্রবলেম নেই, খাবার থেকে শুরু করে আপনার যে কোনো জিনিস আমার এক ছাতার তলায় আর কি সব কিছু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে Susunia পাহাড়ে যে এই শেডটার তলে খাওয়া দাওয়া করানো হচ্ছে, এই শেডটার জন্য কি কিছু ভাড়া টাড়া লাগে নাকি?
হ্যাঁ, এই সেটার জন্যে Susunia পঞ্চায়েতে যোগাযোগ করতে হবে। Susunia পঞ্চায়েতে যোগাযোগ করলে কিছুটা, হ্যাঁ বললে আমরা করে দেবো, বা ডাইরেক্ট যেয়ে যোগাযোগ করতে হবে।
মানে সেটা কি আপনারাই করে দেবেন? মানে এটার জন্য কি চার্জ, কি চার্জ লাগে এই এইটা এটার জন্য?
আজকে নিচ্ছি তিন হাজার টাকা নিচ্ছে মানে। হ্যাঁ
শুধু এটার জন্য তিন হাজার টাকা চার্জ নেয়। আচ্ছা, আর খাওয়া দাওয়ার যা চাইবে তাই মোটামুটি পাওয়া যায়, সেই অনুযায়ী রেট হয়ে যাবে,
হ্যাঁ, খাবার দাবার যা কিছু চাইবে সব পাওয়া যাবে। হ্যাঁ, পার্টি যারা আসবে যেরকমভাবে মেনু সিলেক্ট করবে সেরকমভাবে মেনু আর কি এখানে করা হবে।
সেট করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এক্সট্রা কোনো চার্জ, আর কোনো ট্যাক্স ফ্যাক্স কিছু গভর্নমেন্ট কিছু?
না এক্সট্রা কোনো ট্যাক্স ট্যাক্স না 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 না,
আর এই যে ডেকোরেশনটা করা হয়েছিল, এই যে এই যে এইগুলো, এইগুলোর জন্য?
ডেকোরেশনটা আমরাই নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওটাই করে দেবেন আপনারা তো?
হ্যাঁ, আমরাই নিয়ে এসেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কথা বলে দিলাম, আপনার সব থেকে সুবিধা হবে, মানে খাওয়া দাওয়া বা ইত্যাদি সংক্রান্ত। আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, ফোন করবেন, যা চাইবেন মেনু যা চাইবেন তাই ব্যবস্থা করে দেওয়া হবে। রেট আপনারা ফাইনাল করে নেবেন। আর খাওয়া দাওয়াটা একটা নির্জন পরিবেশ হবে, দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা নির্জন পরিবেশ একদম এই চারিদিকে। আর এখানে কল আছে, হাত ধোয়ার ব্যবস্থা আছে, পানি জলের ব্যবস্থা ওরা করে দেবে।
এমনি ব্যবহার্য জলের ব্যবস্থা, এখানে তো পুকুর আছেই, পুকুর ছাড়া এমনি কলের ব্যবস্থা আছে, আর ওখানে একটা পানীয় জলের ব্যবস্থা আছে।
সূর্য যখন অস্তাগামী, বাস ছুটে চলল বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।